সবাইকে স্বাগতম জানাচ্ছি বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতিসৌধন থেকে। আমার আজকের এই ভিডিওটা থাকছে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতিসৌধনকে কেন্দ্র করে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আরও 7 জন বীরশ্রেষ্ঠ নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে, আশা করি ভিডিওগুলোও দেখবেন। চলুন দেখাই বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের স্মৃতিসৌধন।
1947 সালে 16 ডিসেম্বর ভোলার দৌলতখান উপজেলার পশ্চিম হাজীপাড়া গ্রামে মোহাম্মদ মোস্তফা কামালের জন্ম। সেনা সদস্য হবার স্বপ্নে বিভোর মোস্তফা কামাল 1967 সালে বাড়ি থেকে পালিয়ে গিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। প্রশিক্ষণ শেষে কুমিল্লা ৪ নং বেঙ্গল রেজিমেন্টে কর্মজীবন শুরু করেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি কর্তৃপক্ষ আভ্যন্তরীণ গোলযোগের নিয়ন্ত্রণের কথা বলে ৪ ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট প্রেরণ করেন। পাকিস্তানিদের এই ষড়যন্ত্র বুঝতে পেরে মেজর সাফায়েত জামিল কয়েকজন বাঙালি সৈনিকদের সাথে নিয়ে সকল পাকিস্তানি অফিসার ও সেনাদের গ্রেপ্তার করে মেজর খালেদ মোশাররফের নেতৃত্বে আশুগঞ্জ, উজানিশ্বর ও ব্রাহ্মণবাড়িয়া আন্ডারসন খালের পাশে প্রতিরক্ষা অবস্থান নেন। 14 এপ্রিল মুক্তিবাহিনী ৪ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিরক্ষা অবস্থানের উপর পাকিস্তানি ত্রিমুখী আক্রমণ চালায়। সেই সময় গঙ্গাসাগর প্রতিরক্ষা অবস্থানে দরুইল গ্রামে আলফা কোম্পানির ২ নং প্ল্যাটুনের একজন সেকশন কমান্ডার মোহাম্মদ মোস্তফা কামাল নিযুক্ত হন। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের যে সকল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের মর্যাদাতে বিভিন্ন পদ পদবি দেওয়া হয়। তার মধ্যে বাংলাদেশ সরকারের সবচেয়ে সাহসী ভূমিকার জন্য বীরশ্রেষ্ঠ উপাধি ভূমিকা দেওয়া হয়। বাংলাদেশের যে ৭ জন বীরশ্রেষ্ঠ রয়েছে তার মধ্যে কমান্ডার মোহাম্মদ মোস্তফা কামাল একজন। এই ৭ জন বীরশ্রেষ্ঠের উপর আমার আরও কয়েকটা ভিডিও রয়েছে, আশা করি ভিডিওগুলো দেখবেন। আপনার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ১৭ এপ্রিল পাকিস্তানি বাহিনী প্লাটুনের উপর পুনরায় আক্রমণ করে। ১৮ এপ্রিল পাকিস্তানি বাহিনীর একটি দল পিছন দিক দিয়ে মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। এক পর্যায়ে মুক্তিবাহিনী দরুইল গ্রামে থেকে আখাউড়া রেল স্টেশন দিকে পিছু হতে সিদ্ধান্ত নেয়।
বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি আখাউড়া রেল স্টেশনের পাশেই, এর কাছেই দরুইন গ্রামে অবস্থান। এখনও এই গ্রামের আশেপাশে জমি, ক্ষেত, নালা প্রচুর অবস্থান করছে, কিন্তু নিরাপদ ঘিরে যাওয়ার জন্য মুক্তিবাহিনী বিরতিহীনভাবে কাভারিং ফায়ারের প্রয়োজন ছিল। যখন পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ করে নিরাপদ সরে যাওয়ার জন্য পিছু হটে বাংলাদেশ মুক্তিযোদ্ধারা, সেই সময় ফায়ারিংয়ের জন্য বিরতিহীন কাভারিংয়ের জন্য ফায়ারিং প্রয়োজন। বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা সহযোদ্ধাদের নিরাপদ সরে যেতে বলে নিজেই কাভারিং ফায়ার শুরু করেন। এক পর্যায়ে মোস্তফা কামালের LMGর গুলি শেষ হয়ে আসে এবং তিনি মারাত্মকভাবে জখম হন। এরপর পাকিস্তান বাহিনীর সৈনিকেরা নির্মমভাবে তাকে হত্যা করা হয়। দরুইন গ্রামের মানুষরা সম্মান ও আন্তরিকের সাথে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি করা হয়, কবর দেওয়া হয়। আপনারা যেটা দেখছেন, অসীম সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। বাংলাদেশ সরকার 7 জন বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়, এর মধ্যে সিপাহী মোস্তফা কামাল অন্যতম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।